হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমরা শিখব কিভাবে ইউটিউবের ইন্ট্রো ভিডিও তৈরি করতে পারি। গত পর্বে আমরা শিখেছিলাম ইউটিউবের থাম্বনেল তৈরি করা এবং তার আগে আমরা পর্যায়ক্রমে লোগো তৈরি, ব্যানার থেকে লোগো তৈরি, প্রেজেন্টেশন, সোশ্যাল মিডিয়ার পোস্ট, ফেসবুক পোস্ট যেমন Instagram post, WhatsApp story, Instagram story এই বিষয়গুলো দেখেছিলাম, আর অনেক কিছু দেখেছিলাম। তো চলো আজকে আমরা কথা না বাড়িয়ে শুরু করি। সোশ্যাল মিডিয়া দিয়ে আমরা ইউটিউবের কিছু ইন্ট্রো ভিডিও তৈরি করব। চলো দেখে আসি। এটা খুব সহজেই তৈরি করতে পারি আমরা। তো চলো আমরা শুরুতে এখানে দেখতে পাচ্ছ ইউটিউব ইন্ট্রো দেওয়া আছে, এখানে আমরা ক্লিক করি। তো এখানে ক্লিক করার পর দেখবে তোমাদের সামনে এমন একটা টেমপ্লেট হাজির হয়ে গিয়েছে। তো এই ক্ষেত্রে তুমি এই ইন্ট্রো ভিডিওতে অসংখ্য টেমপ্লেট পেয়ে যাবে। এখানে দেখো তোমাদের জন্য রয়েছে অনেক রকমের টেমপ্লেট। তো তুমি চাইলে এখান থেকে বাছাই করে তোমার চ্যানেলের অনুযায়ী যে কোনো একটা সিলেক্ট করে তুমি পরে ওইটাকে মডিফাই করে ইন্ট্রো হিসেবে ব্যবহার করতে পারো। তো দেখো এখানে অসংখ্য চ্যানেল রয়েছে, তুমি চাইলে এই দেখো এই একটা রয়েছে, এই টাইপের তুমি চাইলে ভিডিও অ্যাড করতে পারো ইন্ট্রোতে। তুমি এখান থেকে সাউন্ড অন্য কিছুর মাধ্যমে অ্যাড করে নিতে পারো, তাহলে বেশ ভালো হবে। তো দেখো এখানে তো তোমরা প্রায় দেখে থাকবে যে এমন টাইপের কোনো একটা ইন্ট্রো। দেখো এইগুলো বেশ সুন্দর। তুমি চাইলে এই ক্ষেত্রে যে কাজটা করতে পারো, এটা ডিলিট করে জাস্ট আমি যদি একটা তোমাকে ছবি আপলোড করে দেখাই, জাস্ট এখানে তুমি ছবি অ্যাড করো এবং ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দাও। একইভাবে দেখবে যে এই টমের ছবিটাও ইন্ট্রো হিসেবে কাজ করছে, দেখো। তো চলো এবার এই টমের এটাকেও আমরা হচ্ছে ইন্ট্রোর সাথে অ্যাড করি। তো চলো এইভাবে অ্যাড করি। তো শুরুতে দেখো আমরা এই ক্ষেত্রে যাই, এখানে দেখো কত সুন্দরভাবে একটা ইন্ট্রো তৈরি হয়ে গেল যে welcome to my YouTube channel. তুমি চাইলে এই ক্ষেত্রে মডিফাই করে নিতে পারো। ধরো এই টেক্সট তোমার প্রয়োজন নেই, তুমি এটাকে ডিলিট করে দাও। সাবস্ক্রাইব, এর পাশে তুমি যদি চাও সাবস্ক্রাইব বাটন নিয়ে আসতে, তো এখানে লেখো সাবস্ক্রাইব। দেখো এটা দেওয়ার সাথে সাথে এই ক্ষেত্রে তোমার পাশে হচ্ছে সাবস্ক্রাইব বাটন চলে আসবে। তো তুমি এক্ষেত্রে গ্রাফিক্সে যাও, গ্রাফিক্সে গেলে আচ্ছা এক্ষেত্রে সরি আমি একটা জিনিস ভুল করেছি। তো এক্ষেত্রে বেল আইকনটা আমার দরকার। তো এক্ষেত্রে দেখো বেল আইকন আছে, তো এটাকে আমি অ্যাড করি। তো এটাকে দেখি কালার চেঞ্জ করা যায় কিনা। আচ্ছা এই দেখো কালার চেঞ্জ হয়ে গিয়েছে। তো এই ক্ষেত্রে আমি এটাকে একটু ছোট করে দেই, ছোট করে এই ক্ষেত্রে নিয়ে এখানে বসিয়ে দেই, সাবস্ক্রাইব বেল আইকন এখানে বসিয়ে দিলাম। তো তুমি চাইলে এভাবে অ্যাড করতে পারো, অথবা ডিরেক্টলি ওই ক্ষেত্রে সাবস্ক্রাইবটাকেই ক্লিক করে এখানে এনে বসিয়ে দিতে পারো। দেখো এটা দিতে পারি, অথবা এটা ডিলিট করে দাও। ডিলিট করে এই ক্ষেত্রে ধরো এই ক্ষেত্রে এই সাবস্ক্রাইব এটা এনে এখানে বসিয়ে দাও। সরি ভুল হয়ে গিয়েছে একটা, আচ্ছা এটা আমরা ডিলিট করে দিই। দেখো এটাকে এনে এখানে বসিয়ে দাও।
তো এটা অনেক বড় হয়ে গেছে, তো এটাকে আমরা ছোট করি, ছোট করে এই ক্ষেত্রে এনে এখানে বসিয়ে দিই। যদি এটা ভালো না লাগে তুমি চাইলে এখান থেকে পাশ থেকে আরো অনেকগুলো রয়েছে ওগুলো এনে এখানে বসিয়ে দিতে পারো। তুমি চাইলে এই সাবস্ক্রাইবের উপরেও হচ্ছে কি অ্যানিমেশন অ্যাড করতে পারো। দেখো তুমি দরকার হচ্ছে কি এটা যদি চাও এইভাবে আনতে, তো দেখো এখন আর যদি আমরা ক্লিক করি, তো দেখো এই ক্ষেত্রে আমরা যদি ভিডিওটা প্লে করি আবার, তো দেখতে পাচ্ছ যে এই ক্ষেত্রে প্রতিটা জিনিস অন্যভাবে আসছে। তো কমেন্টের এটা যদি তুমি ডিলিট করে দিতে চাও ডিলিট করে দিতে পারো। তো এক্ষেত্রে তুমি চাইলে তোমার পছন্দ অনুযায়ী ছবিটাকে একটু সামনে পিছনে যেভাবে তোমার চ্যানেলের সাথে ফিট হয় ওইভাবে তুমি ব্যবহার করতে পারো। তো দেখো এটাকে আমি একটু নিচে নামিয়ে দিই। আচ্ছা এটাকে নিচে নামিয়ে, আচ্ছা তো টমের ছবিটাকে একটু উপরে উঠিয়ে দেই। তো এখন দেখো ছবিটা একেবারে ফিট হয়ে গেছে। তুমি চাইলে যে ব্যাকগ্রাউন্ডটাও যদি কালার পরিবর্তন করতে চাও সেটাও করতে পারো। তো এই ক্ষেত্রে ধরো তোমার হচ্ছে এই কালারটা ভালো লাগছে, তো তুমি এটা ব্যবহার করো অথবা এটা ব্যবহার করো, যেটা তোমার সাথে মনে হয় যে তোমার পছন্দ সেটা তুমি ব্যবহার করতে পারো। তো আমি এটা ব্যবহার করি, এটা ভালো লাগছে এই জন্য। আচ্ছা তো এটা ব্যবহার করলাম, দেখো কত সুন্দর একটা ইন্ট্রো হয়ে গেল। তো এই ক্ষেত্রে তুমি চাইলে জাস্ট তোমাকে একটা নর্মাল দেখালাম শর্টকাটে। তো দেখো এখন আমরা আরেকটা সুন্দর একটু ভালো দেখে কিছু একটা দেখার চেষ্টা করি। তো তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে যেন একটু খ্যাত টাইপের কোনো কিছু তুমি না দিয়ে নিয়ে নাও। তো এই ক্ষেত্রে দেখো এখানে এই যে একটা আছে, তো অনেকে এই টাইপের ইন্ট্রো ইউজ করে, সেগুলো খুবই কম দেখা যায়, তেমন একটা দেখা যায় না। তুমি চাইলে এগুলো ব্যবহার করতে পারো। তবে আমি একটা দেখেছিলাম যে তোমার সময় টিভি যেভাবে ব্যবহার করে সেই টাইপের যদি কোনো ইন্ট্রো দিতে চাও, দেখো এই ইন্ট্রোগুলো অনেকে ব্যবহার করে, এগুলো বেশ ভালো লাগে। তো এগুলো গেমিং রিলেটেড ইন্ট্রো হয়ে গেছে অনেকটা, কাইন্ড অফ বলা যায় যে। চলো আমরা দেখি আর কি কি আছে। দেখি আমরা একটু এখান থেকে খুঁজে যে কি কি ইন্ট্রো আছে এখানে। আচ্ছা এই যে এই ইন্ট্রোটা আমি খুঁজছিলাম, চলো দেখি এটা। এখানে দেখো এই ইন্ট্রোটা, এখানে সময় টিভিতে দেখো না যে অনেকে নাচ চলে আসে যে সময় টিভির টোনটা দেখলে, যেক্ষেত্রে ইন্ট্রো 3 2 1 গো। চলো এটা আমরা অ্যাড করি। প্রথমে ধরো এটা অ্যাড করলাম, যে এখানে আরেকটা স্লাইড নিলাম, এই স্লাইড, আচ্ছা এটা একটু ভুল হয়েছে, তো এটা ডিলিট করে দিই। তো এক্ষেত্রে দেখো 3 নিয়েছি, তো এক্ষেত্রে জাস্ট এক্ষেত্রে শো হবে অনলি 3 3। আচ্ছা এটাকে দরকার হয় আমরা একটু ছোট করে দিই। এরপরে আমি 2 নাম্বারটা অ্যাড করি এক্ষেত্রে। আচ্ছা এইটাকে একটু ছোট করে দিই। এরপরে হচ্ছে 1 নাম্বারটা অ্যাড করি, এটাকেও কি করব আমরা ছোট করে দিই।
আচ্ছা, এরপর let's go, এক্ষেত্রে এটা অ্যাড করে দেই, তো এটাকেও ছোট করে দেই। আচ্ছা, তো দেখলে যে আমরা কিভাবে করলাম। তো এখন যদি আমরা ভিডিওটা প্লে করি, এক্ষেত্রে এটা হচ্ছে রেডিমেড, এটা আমরা ডিরেক্টলি হুবহু ব্যবহার করব না, এটা ভালো না মোটেও এইভাবে ডিরেক্টলি করা, তো প্রবলেম হতে পারে। তো এক্ষেত্রে আমরা এগুলোকে কি করব, একটু মডিফাই করি। চলো প্রথমে হচ্ছে প্রতিটা ভিডিও থেকে দেখো, প্রতি ভিডিওতে let's record, এটা জিনিসটা ভালো লাগে না, তো আমরা কি করব, এটা ডিলিট করে দিই। ধরো এটাতে আসার পরে হচ্ছে এই রেকর্ড এটা অংশটা ডিলিট করে দিই। লাইভের পাশে যে এখানে একটা চিহ্ন আসে, আমরা চাইলে সেই চিহ্নটা ব্যবহার করতে চাইলে ওইটা ব্যবহার করতে পারি। তো দেখো প্রতিটা ভিডিওতে উপরে আসো, প্রতি ভিডিওতে আলাদা আলাদাভাবে এগুলো রয়েছে, তো এগুলো আমরা ডিলিট করে দেবো। ধরো এটা সিলেক্ট করে ডিলিট করে দিই। আচ্ছা, এই পার্টটুকে আসি, এই পার্টটুকেও সেম জিনিস রয়েছে, তো সিলেক্ট করে ডিলিট করে দিই। এক্ষেত্রে এইটাও ডিলিট করে দিই। আচ্ছা, এখন দেখো এই যে let's go, আচ্ছা লাইভ দেখো এখানে, আচ্ছা একটু স্লো করছে এখানে, তো আচ্ছা দেখি এবার let's go আছে, এক্ষেত্রে রেকর্ড এটাও ডিলিট করে দেই। স্টুডিও, এখানে তুমি চাইলে অনেক টেক্সট অ্যাড করতে পারো, তোমার পছন্দ অনুযায়ী শেপ নিতে পারো, কোনো সমস্যা নেই। তো এক্ষেত্রে লাইভের এটা ডিলিট করি। এখন দেখো আমরা চাইলে হচ্ছে লাইভের পাশে দেখো না, যখন লাইভে থাকে তখন একটা চিহ্ন আসে, তো এক্ষেত্রে আমরা রেড ডট লিখে সার্চ করি, রেড ডট। আচ্ছা, রেড ডট লিখে সার্চ করার সাথে সাথে ধরো এটা চলে আসলো। তো এইটাকে নিয়ে আমরা এখানে বসিয়ে দিই। তো এটাকে একটু ছোট করি, লাইভের পাশে চিহ্নটা প্রায় দেখতে পাও, নাহলে কেমন যেন লাইভ মনে হয় না বিষয়টাকে। তো এটাকে আমরা এখানে বসিয়ে দিলাম। দেখো এটার কালারটা অতটা ভালো লাগছে না, তো এই ক্ষেত্রে আমি কালারটা আরেকটু গাঢ় করে নিতে পারি, এই ক্ষেত্রে এই কালারটাই সিলেক্ট করি। আচ্ছা, এখন দেখো একটা লাইভ লাইভ ভাইব চলে আসছে। তো এটাকে আমরা যদি চাই যে এই ভিডিওতে আনবো, তো এই ক্ষেত্রে আমরা কি করবো, এর ডুপ্লিকেট তৈরি করি একটা। আচ্ছা আচ্ছা এটা ডিলিট করে দিই। তো এই ভিডিওটাতেও আমার একইভাবে ওই জিনিসটা নিয়ে আসতে হবে, কারণ যেহেতু এখানে ভিডিও আমরা আলাদা আলাদা অ্যাড করেছি, তো সেক্ষেত্রে আমাদের এই জিনিসটাকে মাথায় রাখতে হবে। আচ্ছা, এই লাইভের পাশে এটাকেও বসিয়ে দেই। আচ্ছা, এই পার্টটুকুতেও হচ্ছে আমরা একইভাবে এই কাজটা করি। আচ্ছা, এক্ষেত্রে কষ্ট করতে হচ্ছে না, একবার যেহেতু আমি তৈরি করে ফেলছি, দেখো অটোমেটিক ছোট ছোট চলে আসছে, আমার বড় থেকে আবার ছোটতে কনভার্ট করতে হচ্ছে না। তো এখন দেখো এটাকে আমি যদি আবার অ্যাড করি, এক্ষেত্রে নিয়ে ডিরেক্টলি এখানে বসিয়ে দেই। আচ্ছা, বসিয়ে দিলাম। তো এখন দেখো লাইভ, আচ্ছা এখানে যদি কম বেশি হয় তো হোক, সমস্যা নেই, তুমি এটা ঠিক করে নিবা। তো এখন দেখো আমরা যদি ভিডিওটা প্লে করি, এটা রেডি হোক। আচ্ছা দেখো 3, আচ্ছা এটা একটু স্লো করছে। তো দেখো এই জিনিসটা দেখো 3 2 1, তারপর হচ্ছে কি let's go. এবার হচ্ছে এই জিনিসগুলো মূলত নিউজ চ্যানেলগুলোতে এন্ট্রির সময় হচ্ছে এই টাইপের ভিডিও আমরা দেখতে পাই। তো তুমি চাইলে দেখো এই যে ব্যাকগ্রাউন্ডটা আছে, ব্যাকগ্রাউন্ডে অন্য কোনো ভিডিও প্লে করতে পারো। জাস্ট এইটার উপরে ক্লিক করে ভিডিওটা ডিলিট করে দিবা। এখান থেকে আপলোডে এসে একটা যে কোনো তোমার পছন্দ অনুযায়ী যদি কোনো ভিডিও থাকে সেটা এনে এখানে বসিয়ে দিবা, তবে সেটা সাইজ যেন এটার সাথে ম্যাচ করে এমন কোনো ভিডিও সাইজ নিয়ে আসবা। আচ্ছা, তো এখন যেহেতু আমাদের কাছে ভিডিও নেই এই রিলেটেড, তো আমরা কি করি যে এই ক্ষেত্রে এই ভিডিওটাই প্লে করি আপাতত। তো দেখো কত সুন্দর একটা ইন্ট্রো তৈরি হয়ে গিয়েছে, তোমরা চাইলে এভাবে করতে পারো। এখন দেখো আমরা যদি চাই যে না আরেকটা দেখি, তো দেখো আমরা আরো কিছু ইন্ট্রো ভিডিওগুলো দেখি আর কি কি আছে। তো টেমপ্লেটে দেখো ইউটিউব ভিডিও ইন্ট্রো, তারপর হচ্ছে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব, যদি চাও যে ওই রিলেটেড কোনো ইন্ট্রো যদি দিয়ে শুরু করতে চাও অথবা শেষ করতে চাও তখন এটা, তারপর হচ্ছে ইউটিউব ভিডিও সাবস্ক্রাইব যেই থাকে, এই যে এইখানে অনেকগুলো পেয়ে যাবে। তারপরে হচ্ছে ইউটিউব ভিডিও আছে, দেখো দেখো অনেক রকমের ইন্ট্রো রয়েছে, welcome. তো আচ্ছা, অনেকে আছে কার্টুন রিলেটেড, দেখবে যে চ্যানেলগুলো আছে কার্টুন রিলেটেড চ্যানেলগুলোতে ইন্ট্রোতে এমন থাকে এবং হচ্ছে তোমার শেষের অংশে এভাবে একটা পার্ট যুক্ত থাকে। তো দেখো আমরা যখন এই টাইপের ভিডিও প্লে করি তো শুরুতে দেখবে যে এখন চালু করার সময় শুরুতেই হচ্ছে এমন একটা ইন্ট্রো দিয়ে শুরু হয়, thanks for watching, এটা তো শেষের ইন্ট্রোটা দিয়ে ফেলছি সরি, তো এইটা দিলাম। তো এক্ষেত্রে দেখো যখন আমরা প্লে করব যে দেখো এইভাবে হচ্ছে কোনো একটা কিছু অ্যাড হয়। তো তুমি চাইলে তোমার চ্যানেলের জন্য এটা অ্যাড করতে পারো কিভাবে, দেখো তুমি এটাকে জাস্ট হচ্ছে এই প্রতিটা জিনিসকে সিলেক্ট করে এদিক ওদিক ভাবে কনভার্ট করতে পারবা। দেখো এই পিছনের যে ডিজাইন এটাকেও তুমি চেঞ্জ করতে পারছো। তারপর দেখো এই ক্ষেত্রে এটাও চেঞ্জ করতে পারছো জায়গা। তারপর দেখো এই যে ABC এই পার্টটুকু চেঞ্জ করতে পারছো, এটা চেঞ্জ করতে পারছো। এখন দেখো তুমি যদি চাও যে আরো কিছু এলিমেন্ট অ্যাড করবা, তো এটি এখান থেকে জাস্ট লিখে সার্চ করো। ধরো আমি একটা কার্টুন লিখে সার্চ করি, তো দেখো কার্টুন, ধরো আমি এক্ষেত্রে মৌমাছিটাকে অ্যাড করবো এখানে। তো দেখো এটাকে অ্যাড করার জন্য কি করি, এক্ষেত্রে জাস্ট এটা এনে এখানে বসিয়ে দিই। এরপরে হচ্ছে এটাকে একটা অ্যানিমেটের মাধ্যমে জুড়ে দিই। তো ধরো এটা একটা অ্যানিমেশন আকারে আসবে। দেখো আচ্ছা আচ্ছা এইটা এই এন্ট্রোটা দিই। এখন দেখো আচ্ছা এখন আমরা আরো একটা দিই জাস্ট দেখানোর জন্য। আচ্ছা দেখি, আচ্ছা দেখো এখানে, আচ্ছা এক্ষেত্রে লাইটের এটা হচ্ছে আমি সিলেক্ট করি, করে এখানে বসিয়ে দিই। আচ্ছা এখন এটা অ্যাড করে এর সাথে জাস্ট একটা অ্যানিমেশন জুড়ে দেই। তো এইটা যদি এবার অ্যাড করি, দেখো এবার আমি একটু ভিডিওটা প্লে করে দেখি কেমন আসে। তো দেখো অ্যাড হয়ে গিয়েছে। তো তুমি চাইলে এই ক্ষেত্রে টেক্সটটাকে কনভার্ট করতে পারো যে কার্টুন, আর এটাকে দুইটা পার্ট আছে, এটাকে সিলেক্ট করো, এখানে লেখো নেটওয়ার্ক, কার্টুন নেটওয়ার্ক। আচ্ছা, এখন তুমি চাইলে এটারও ইফেক্ট অ্যাড করতে পারো। দেখো কার্টুনের যে ইফেক্টটা আছে এভাবে অ্যাড করতে পারো, এভাবে অ্যাড করতে পারো। ধরো কার্টুনেরটা এভাবে অ্যাড করলাম, আর এই পার্টটা হচ্ছে এভাবে অ্যাড হলো। আর দেখো এইটাকেও তুমি চাইলে অ্যানিমেট করতে পারো। দেখো এই ক্ষেত্রে অ্যানিমেশনটা এভাবে দেওয়া আছে, তুমি চাইলে এটাকে বেজ লাইন দিতে পারো। তারপরে তুমি এই এবিসিটা যেহেতু এভাবে আসছে, তো তুমি চাইলে এটাকে অন্যভাবে অ্যাড করতে পারো। আচ্ছা, এই ক্ষেত্রে আমি এভাবে অ্যাড করি, তো দেখো বিষয়টা কিভাবে আসে। আচ্ছা দেখছো কত সুন্দর একটা ইন্ট্রো দিয়ে ফেললাম। এটা হচ্ছে কার্টুন রিলেটেড যদি কোনো চ্যানেল থাকে, মানে বাচ্চাদের জন্য। তো এখন এখানে আরো অসংখ্য এমন রয়েছে, এইটা রিলেটেড যেগুলো রয়েছে, যেমন এটা দেখো welcome, তারপর হচ্ছে এক্ষেত্রে দেখো এই ভিডিওগুলো তুমি এখানে অ্যাড করে একটা ইন্ট্রো বানিয়ে ফেলতে পারো। আচ্ছা, আমরা যদি আরো কিছু দেখি এক্ষেত্রে, চলো আচ্ছা এই ক্ষেত্রে একটু ব্যাকে আসি। হ্যাঁ, এখন দেখো ইংলিশ ল্যাঙ্গুয়েজ রিলেটেড যদি কোনো ক্লাস তুমি নিতে চাও, যে কার্টুনের মাধ্যমে তুমি ইংলিশ শেখাতে চাও এমন চ্যানেল তৈরি করো, সেক্ষেত্রে তুমি এই টাইপের ধরো ভিডিওগুলো দিতে পারো। আচ্ছা দেখো এগুলো এন্ট্রি হিসেবে এই টাইপের চ্যানেল তুমি প্রায় দেখতে পাবে, ইউটিউবে অনেক চ্যানেল আছে এমন আমি দেখেছিলাম। তো দেখো এখানে আরো টেমপ্লেট রয়েছে। ধরো আমি একটা লাস্ট একটা দেখি ইন্ট্রোর জন্য, এটা আমরা বানিয়ে শেষ করি। আপাতত আজকের ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাচ্ছে, তোমাদের বোঝানোর জন্য এটা দিচ্ছি, কারণ তোমরা চাইলে এখান থেকে অনেক সুন্দর সুন্দর টেমপ্লেট তৈরি করতে পারো। চলো আমরা এটা চালু করে দেখি। দেখো তো সাবস্ক্রাইব, এই ক্ষেত্রে তুমি যে কাজটা করতে পারো, এটার উপরে ক্লিক করো, এটা ডিলিট করে দাও। এই ক্ষেত্রে ধরো তুমি এখান থেকে আমি একটা টম অ্যাড করি, কারণ টমটা আমার কাছে বেশ ভালো লাগে, এই জন্য বারবার এটাই ব্যবহার করার চেষ্টা করি। আচ্ছা দেখো সেই সাথে হচ্ছে তুমি আরো অন্য ছবি ব্যবহার করা থেকে এটাই বেটার আমার মনে হয়। দেখো আচ্ছা এই টমটা অ্যাড করলাম এখানে। এখন ধরো এক্ষেত্রে লিখতে চাও যে তোমার কোনো একটা চ্যানেল তুমি এখানে অ্যাড করতে চাও, ধরো তোমার চ্যানেলের নাম হচ্ছে, আচ্ছা আমি এটা দিয়েই ব্যবহার করি যে www.meetyourskills.your। আচ্ছা এটা একটু বড় হয়ে যাচ্ছে, তো আমি আপাতত MEETYourSkills লিখেই সার্চ করি, এ পর্যন্তই থাকে এখানে। আর এখানে সার্চ অপশন, এখানে এই একটা অপশন। আচ্ছা আমি যদি চাই যে কার্সার অপশন ক্লিক করব, তো এক্ষেত্রে আমি জাস্ট লিখে দেখি কার্সার, তো দেখো এটা চলে আসছে। তো এই ক্ষেত্রে আমি এটা অ্যাড করি, এটাকে অ্যাড করে একটু ছোট করে দেই। আচ্ছা আমি চাই যে এটা অ্যাড হবে, কিন্তু এটা পরে অ্যাড হবে। দেখো আচ্ছা এটা অ্যাড হবে কখন, এইখান থেকে শুরু হবে। তো এই ক্ষেত্রে এখান থেকে শুরু হয়ে এটা এখানে আসবে। আচ্ছা এটাকে ডিলিট করে দিই। তো এটা এখানে আসবে, আসার পরে হচ্ছে একটা যে বলে না ক্লিকের মতো হচ্ছে এটা ব্যবহার হবে। দেখো তো এখানে আসবে, আসার পরে হচ্ছে এটা কি করবে দেখি।
আচ্ছা, এখানে হচ্ছে এটা রাইজটা অপশন দিয়ে দেই। দেখো, দেখছো কত সুন্দর একটা ইন্ট্রো আমরা তৈরি করে ফেললাম এটার মাধ্যমে। তো আমি এটা শেষে দেখানোর কারণ তোমাকে আগে বুঝিয়েছি, তারপরে হচ্ছে শেষে সুন্দর একটার মাধ্যমে আমরা শেষ করলাম। তো এখন দেখো ফাইনালি যদি আমরা এটাকে প্লে করি তাহলে কেমন একটা ভিডিও আসে। দেখো www.meetyourskills, এখন এখানে হচ্ছে এটা ক্লিক করলো, দেখো সাথে সাবস্ক্রাইব চলে আসছে। তো দেখছো কত সুন্দর আমরা একটা ইন্ট্রো তৈরি করলাম। তুমি চাইলে এমন ইন্ট্রো তৈরি করতে পারো। তো এর পাশাপাশি দেখো তুমি চাইলে এই ক্ষেত্রে ব্যাকগ্রাউন্ডগুলো পরিবর্তন করতে পারো। ধরো এই যে এখানে কালার আছে, তো এটাই বেশ সুন্দর লাগছে, তো অন্যগুলো ব্যবহার করলে ভালো লাগবে না, তো তুমি চাইলে এটা ব্যবহার করতে পারো। দেখো আর যেটা ছিল ওইটা তো আছেই, ওইটা হচ্ছে কালার কম্বিনেশন এইভাবে করা রয়েছে। দেখো তুমি চাইলে এখান থেকে অনেক ব্যাকগ্রাউন্ড রয়েছে, তোমার পছন্দ অনুযায়ী এটা ব্যবহার করতে পারো। আচ্ছা, আমরা আরেকটা দিয়ে দেখি। তো এখন যদি আমরা এটা একটু প্লে করে দেখি কেমন আসে, দেখো এটাও কিন্তু খারাপ লাগছে না। তো দেখলে যে আজকে আমরা কিভাবে একটা ইন্ট্রো তৈরি করলাম। তো ইন্ট্রোর মাধ্যমে তুমি ভিডিওটা শুরু করবে এবং শেষে যদি প্রয়োজন হয় এই ইন্ট্রোটা আর হচ্ছে তোমার শেষে যদি ইন্ট্রো থাকে আরেকটা, সেটা তুমি দিয়ে শেষ করতে পারো, এখান থেকেই তৈরি করতে পারো। তোমার খুব একটা কষ্ট করতে হবে না। তুমি যদি চাও যে অল্প সময়ের মধ্যে তৈরি করতে চাও এবং সুন্দর ডিজাইন তৈরি করতে পারবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকো সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে এবং আমরা আরো সুন্দর সুন্দর জিনিস নিয়ে আলোচনা করব। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকো বন্ধুরা। আর যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং লাইক বাটনে ক্লিক করো, সাথে তোমার বন্ধুদেরকে শেয়ার করো যেন তারাও শিখতে পারে এবং সুন্দর সুন্দর ইন্ট্রো তৈরি করতে পারে, ভিডিও তৈরি করতে পারে, থাম্বনেল তৈরি করতে পারে। তো তোমাদের জন্য শুভকামনা, ভালো থাকো সবাই।